আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকেও নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে শীতের প্রস্তুতি। আসলে এতদিন আমাদের এখানে খুব বেশি শীত ছিল না, তার জন্য শীতের কোনো প্রকার জামা কাপড় বা কাঁথা, কম্বল, কমফোর্টার কিছুর প্রয়োজন হয়নি। তো কালকে থেকে দেখলাম অনেকটাই শীত, তো এখন মনে হচ্ছে যে সোয়েটারগুলো নামানো উচিত। তো আজকে সব কিছু নামালাম, সেই সাথে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো সবাই ভিডিওটি দেখে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সকল ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। এইখানে হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু সোয়েটার, সাথে আমার কিছু সোয়েটার আজকে বের করে নিলাম। তার সাথে বাসায় পরার জন্য একজোড়া স্যান্ডেল ওয়াশ করে নেব। তা আমার তো কয়েকদিন যাবত একটু বেশি ঠান্ডা, গলা বসেছিল প্রায় দু তিন দিন যাবত, এখনও ভালো হয়নি। স্যান্ডেলটা বের করব করব বলে বের করা হয়নি, তা আজকে বের করেই ফেললাম। তো এখন হচ্ছে এটাকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে রাখবো। তো বাসায় যেহেতু স্যান্ডেল ছিলই, তার জন্য আর এক্সট্রা কেনার কোনো প্রয়োজন হয় নাই। আগের বছরই ছিল এটা, বাসায় পরতাম শুধু। তো এখন সেটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিলাম। এখন চলে আসলাম রান্নাবান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। তা আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো এখানে ছিল প্রায় দুই কেজির মতো ইলিশ। তো এগুলো খুব বেশি বড় ছিল না, একটু ছোট সাইজে ছিল। তা আমাদের বাসায় দেখা গেল খুব বেশি ইলিশ, চিংড়ি, গরু মাংস, মানে অ্যালার্জি জাতীয় যত খাবার আছে খুব বেশি কেনা হয় না, কারণ আমাদের প্রত্যেকেরই অনেক বেশি অ্যালার্জির সমস্যা। তো অনেক দিন যাবতই আমার একটু মন চাচ্ছিল, তো বললাম হাজব্যান্ড তো বাজার করতে যায় হচ্ছে রাতের দশটা এগারোটা, তো তখন গেল, তো এই সাইজই পেলো, খুব বেশি বড় পেলো না। তো নিয়ে আসতে বললাম, নিয়ে আসলো। এই হচ্ছে মাছ কাটার জন্য এক হাতে গ্লাভস পরে নিয়েছি। মাছ কাটার আগে হাতটা একটু কেটে গেছে।
সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে হচ্ছে মাথাটা রান্না করব না, তো রেখে দেব, পরে অন্য কিছু দিয়ে রান্না করব একদিন। এখানে হচ্ছে মাছটা ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। আর এই কড়াইটা হচ্ছে রেগুলার মাছ ভাজার কড়াই, যে কোনো কিছু ভাজা ভুজা এটাতেই করা হয়, তার জন্য এটা দেখতে এমন, কেউ কিছু মনে করবেন না। তো এখন হচ্ছে মাছগুলো ভাজার এক ফাঁকে এসে পেঁয়াজ কেটে নেব। একটা কাজের মধ্যে আরেকটা কাজ করে ফেললেই সময় বেশি লাগে না রান্না করতে। তো পেঁয়াজ কাঁচামরিচ কেটে আমি মাছটা ভাজি করে নেব। তো এরই মধ্যে আমার মাছ ভাজিটাও হয়ে আসছে। মাছটা রান্না হতে হতে আমি এক পাশে চিচিঙ্গা কেটে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমি ডিম দিয়ে ভাজি করব। ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এর ফাঁকে আমি ডিম নিতে আসলাম চিচিঙ্গার সাথে দেওয়ার জন্য। তো এখন হচ্ছে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলাগুলো দেওয়া শেষ হলো, কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা কমে আসছে, তো তখন একটা ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আজকে আমার রান্না বান্না শেষ। তো এইখানে হচ্ছে ভাত হচ্ছে এক পাশে, আরেক পাশে চিচিঙ্গা ভাজি হয়ে গেছে অলরেডি, তার সাথে মাছ ভাজি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।